কয়েকদিন পরেই কুরবানির ঈদ। এই ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে যশোরের বিভিন্ন পশুর হাট। দেশি গরু, খামারিদের পালিত গরু এবং ছাগলের এসব হাটগুলো জমতে শুরু করেছে। এবছর কুরবানি উপলক্ষে জেলায় মোট 1,26,851টি পশু প্রস্তুত করা হয়েছে। এ পরিমাণ গরু ছাগল স্থানীয় চাহিদা মিটিয়েও উদ্বৃত্ত থাকবে বলে জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ। তবে হাটে ওঠা গরু ছাগলের সমারোহ এবং বেচাকেনার শুরুর কারণে ক্রেতা বিক্রেতা ও হাট মালিকরা আশাবাদী হয়ে উঠেছেন। যশোরের গরুর হাটে ইতিমধ্যে বিভিন্ন জাতের ও আকারের গরুর সমাগম শুরু হয়েছে। ক্রেতা বিক্রেতাদের ভিড়ে জমে উঠেছে পশুর হাট। এদিকে হাটগুলোর নিরাপত্তায় ইজারাদারদের নিজস্ব লোকজন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। এবারের ঈদের হাটগুলোতে ছোট ও মাঝারি আকারের গরুর চাহিদা থাকলেও বড় গরুর চাহিদা তুলনামূলক কম বলে জানিয়েছেন খামারিরা। সরজমিনে কুরবানির একাধিক পশুর হাটে দেখা যায়, বিকেল হতে না হতেই কুরবানির পশুর বেচাকেনা শুরু হয়েছে। বড় গরুগুলো হাটে বিশেষভাবে রাখা হয়েছে। স্যালাইন এবং ঠান্ডা পানি থাকছে গরু ব্যবসায়ীদের সাথে। এদিকে ঈদের আগের রাত পর্যন্ত পশু হাটে বেচাকিনা চলবে বলে হাটগুলোতে পর্যাপ্ত আলোর ব্যবস্থাও করা হয়েছে। হাটগুলোতে দেশি, শাহিওয়ালা, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের গরুর পাশাপাশি বিভিন্ন আকারের ছাগলও বিক্রি হচ্ছে।
গ্রামে কিনতে গেলি দাম বেশি, বাজারে এসে বেচতে পারছি না। তাতে করে আমাদের ব্যাপারী প্রচুর ধরা, এত ধরা, এক এক গরু 10,000 20,000 করে লস, তাও আমরা বেশি থুয়ে যাই। এই গরু আমরা যদি ফিরিয়ে নিয়ে যাই, এই গরু আর খাবে না, তাতে করে আরও পরবর্তী হাটে আরও লস হবে।
আমার দুটো গরু আনছি এখান থেকে 2 মাস আগে, দাম হয় 4.5 লাখ। সেই দুটো গরু আর 2 মাস পরে খাওয়া দাওয়ার পরে দুটো গরু এখন বিক্রি করলাম 3,70,000 টাকা। এখন আমার 80,000 টাকা ক্যাশ টাকা লস।
20 পিস গরু হাটে নিয়ে আসছি। আপনার গরুতে আমার যত টাকা খরচ, কিন্তু গরুতে অত প্রফিট নাই বর্তমানে, কারণ আমি অনেক লসের মুখে আছি। একটা গরুতে আজকে 25,000 টাকা মনে বেচা কিনা হইতাছে। আমার একটা বাছুরি কিনা ছিল 1,20,000, 30,000। আমার গরুগুলো সব হাই কোয়ালিটির গরু। আপনার এক একটা গরু 2.5 লাখ 3 লাখ টাকার গরু, সে বলতেছে 80,000, 1,80,000, 70,000। ক্রেতা নাই, গরুর অভাব নাই, বাংলাদেশে গরুর অভাব নাই।
ক্রেতারা জানিয়েছেন,
মাদারীপুর শিবচর মাদারীপুর থেকে আসছি, গরুর দাম একটু বেশি যাচ্ছে, না আমাদের গাড়ি ভাড়া দিয়ে পোষাচ্ছে না, আমরা নিলে দিক থেকে লস হয়ে যাবে আমাদের।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।